আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা মেনে নেওয়া হবে না বলছে জাতীয় নাগরিক পার্টি।
আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না। সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে দেওয়া হবে না।
ঐক্য ধরে রাখতে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতা নিশ্চিতের আহ্বান মির্জা ফখরুলের। এক ব্যক্তি একাধিক গণমাধ্যমের মালিক হতে পারবে না, সংস্কার কমিশনের সুপারিশ। ঈদ সামনে রেখে নরসিংদীর বাবুরহাটে বেচাকেনার ধুম, দূর দূরান্তের ক্রেতার সমাগম। এবার বিস্তারিত। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং দলটির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজও সরব ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজধানীর শাহবাগে বিক্ষোভ সমাবেশ করে দলটির নেতারা বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা কিছুতেই মেনে নেওয়া হবে না।
জুলাই আগস্টের গণহত্যায় অভিযুক্ত আওয়ামী লীগের বিচার এবং দলটির রাজনীতি নিষিদ্ধের দাবিতে কয়েকদিন ধরে জোরালো দাবি জানিয়ে আসছে বিভিন্ন মহল। তাদের অন্যতম জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার রাজধানীর শাহবাগে বিক্ষোভ সমাবেশ করে নবগঠিত দলটি। এতে সংগঠনের কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। সদস্য সচিব বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো বিকল্প নেই।
আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না।
এ সময় দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা প্রতিহত করা হবে।
সেই বাংলাদেশে দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই, সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভিটি হতে দেওয়া হবে না।
তিনি বলেন, রাজনীতিতে অন্য কোনো শক্তির হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না।
রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, সেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংরা হস্তক্ষেপ করেছেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতি।
আওয়ামী লীগের পুনরুত্থান ঠেকাতে সবার সহযোগিতা চান জাতীয় নাগরিক পার্টির নেতারা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আবারও বলেছেন, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা হচ্ছে, অথচ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আজ বারো দলীয় জোটের ইফতার অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি আরও বলেন, মত ভিন্নতা থাকলেও যে কোনো মূল্যে ঐক্য ধরে রাখতে হবে।
নির্বাচন, নিরপেক্ষ নির্ভয় ভোট দেওয়ার যে সিস্টেম, সেটিকেই গণতন্ত্র বলি আমরা। কিন্তু এই ব্যবস্থাকে সংস্কার এবং নির্বাচন এটিকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। রাজনৈতিক ভিন্ন মত আছে, আদর্শ সবার এক নয়, কিছু কিছু ভিন্নতা আমাদের আছে, কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে আগামী দিনে ঐক্যকে বজায় রেখে, ঐক্যকে ধরে রেখে এই দেশের মানুষের প্রত্যাশিত গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করব।
অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, এমন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যাতে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য নষ্ট হয়। আজ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
জানাচ্ছে, তার তীব্র নিন্দা জানাচ্ছে।
শনিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি।
তাদের প্রতি আমাদের সমবেদনা।
এ সময় দলের মহাসচিব বলেন, নির্বাচন সংস্কার নিয়ে অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই।
সংস্কার আগে নির্বাচন পরে, কিংবা নির্বাচন আগে সংস্কার পরে, এ ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই। যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে।
তিনি বলেন, বর্তমান সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। কোনো মহলের রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান তিনি।
আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, গণ ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে। সুতরাং অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে। কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্মপরিকল্পনার অংশ না হয়, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
কবে দেশে ফিরবেন তারেক রহমান, এমন প্রশ্নে মির্জা ফখরুল জানান, উপযুক্ত সময়ে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
না, এখন আমরা সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ আমরা নির্ধারণ করিনি। আমাদের যখন আমাদের মনে হবে যে উপযুক্ত সময়, সেই সময় তিনি আসবেন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
এক ব্যক্তি একাধিক গণমাধ্যমের মালিক হতে পারবে না, এমনটি উল্লেখ করে প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ জমা দিয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। এতে বিশটি বিষয়ের উপর আলোকপাত করা হয়েছে। সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে আইন তৈরি এবং নতুনদেরকে নবম গ্রেডে বেতন দেওয়ার সুপারিশ করেছে গণমাধ্যম সংস্কার কমিশন।
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম। এটি সংস্কারের লক্ষ্যে কমিশন গঠন করে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। প্রতিবেদন তৈরির জন্য কমিশনকে একত্রিশ মার্চ পর্যন্ত সময় দেওয়া হয়। অবশ্য নয় দিন আগেই শনিবার প্রধান উপদেষ্টার কাছে তার সরকারি বাসভবনে সুপারিশ জমা দেন কমিশনের সদস্যরা। এতে গণমাধ্যমকে পাবলিক লিমিটেড কোম্পানি করা, ন্যূনতম বেতন কাঠামো নির্ধারণ, সাংবাদিকদের নিরাপত্তা এবং সরকারি বিজ্ঞাপনে অনিয়ম দূর করার সুপারিশ রয়েছে।
আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক।
পরে সাংবাদিকদের মুখোমুখি হন গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান। তিনি সুপারিশের বিস্তারিত তুলে ধরেন।
বৃহৎ এবং মধ্যম আকারের যত গণমাধ্যম কোম্পানি আছে তাদের উচিত হবে পাবলিক লিস্টেড কোম্পানি করা, শেয়ার ফ্লোট করা এবং সাংবাদিক কর্মচারীদেরকে তাদের শেয়ারের অংশী অংশীজন বানানো, শেয়ার দেওয়া। এটা আমরা প্রস্তাব করেছি। আমরা ক্রস ওনারশিপ এটাও বন্ধ করার প্রস্তাব করেছি। ওয়ান হাউস ওয়ান মিডিয়া, এর চাইতে বেশি হতে পারবে না।
স্বাধীন সাংবাদিকতা নিশ্চিতে গণমাধ্যম কর্মীদের সুরক্ষার উপর গুরুত্ব দেন কামাল আহমেদ।
কোনো হুমকি, কোনো ধরনের আক্রমণ, কোনো ধরনের আইনি বাধার সম্মুখীন হন, সেটা যে তরফ থেকেই হোক, সরকার কিংবা কোনো এজেন্সি কিংবা কোনো, এমনকি আপনার মালিক পক্ষ, তাহলেও এই সাংবাদিকতা সুরক্ষা আইনে সাংবাদিকের পেশাগত সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব সরকারের উপরে পড়বে। বিসিএস ক্যাডার সার্ভিসের নবম গ্রেডের যে বেতন স্কেল, সেই বেতন স্কেলের সাথে সঙ্গতি রেখে সাংবাদিকদের এন্ট্রি লেভেলের বেতনটা হতে হবে। সারা দেশেই এটা হতে হবে। এবং ঢাকায় যেহেতু ব্যয়, জীবনযাত্রার ব্যয় বেশি, সুতরাং ঢাকায় ঢাকা ভাতা একটা যোগ করতে হবে।
তিনি জানান, গণমাধ্যমকে দলীয় ও সরকারের প্রভাবমুক্ত রাখার সুপারিশ করেছে কমিশন।
মালিকরা নেতৃত্বে, নিউজরুমের নেতৃত্বে পরিবর্তন এনেছেন, সম্পাদকীয় নেতৃত্বে পরিবর্তন এনেছেন, কারণ তারা চাইছেন যে যারা ক্ষমতায় আসতে পারে বা যারা যে ক্ষমতা, যেই রাজনৈতিক শক্তির উত্থান ঘটছে বলে মনে হচ্ছে, তাদের সাথে এক ধরনের লিয়াজও করা দরকার।
বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো অনতিবিলম্বে কার্যকরের আশ্বাস দিয়েছে প্রধান উপদেষ্টা, জানালেন তার প্রেস সচিব।
খুব দ্রুত কি আশু করণীয় করতে হবে সেটার ব্যাপারে খুব তাড়াতাড়ি জানাতে, এবং সেই আলোকে আমরা আশা করছি যে খুব দ্রুত কিছু রিফর্ম, খুব আশু রিফর্ম এই গভর্নমেন্ট ইনিশিয়েট করতে পারবে। তো এই মিডিয়া গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে কি ছিল?
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার। ঈদ সামনে রেখে বেচাকেনার ধুম লেগেছে দেশি কাপড়ের সবচেয়ে বড় পাইকারি বাজার নরসিংদীর বাবুরহাটে। সারা দেশের পাইকারি ক্রেতাদের আনাগোনায় ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ীরা। এবার ভালো ব্যবসার আশা তাদের।
এই চিত্র নরসিংদীর শেখেরচর বাবুরহাট পাইকারি কাপড়ের বাজারের। Sari, lungi, three piece, shirt piece, pant piece, পাঞ্জাবির কাপড় ও থান কাপড় সহ দেশে তৈরি সব ধরনের কাপড়ের দোকানেই চাঙ্গা ভাব। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, উৎপাদন খরচ বৃদ্ধি ও বিদ্যুৎ বিভ্রাটের কারণে কিছুটা বাধার মুখে পড়েছে বেচাকেনা।
না, এখন পাইকাররা বাজার আসতেছে এবং বাজারে বেচাকিনি ভালো।
দেশের এই গন্ডগোলের কারণে বেচাকেনা হয়তো এই কারণে খারাপ হতে পারে।
এবছর অন্যান্য বছরের মতো আমরা বলা চলে সিজন নাই বললেই চলে।
অনেক কিছু পাওয়া যায়, সব ধরনের শাড়ি, তারপর থ্রি পিস, তারপর বেডশিট, গস কাপড়, ভালো ভালো কোম্পানির অনেক জিনিস পাওয়া যায়।
দুই চার দিন পর থেকে চালু হবে, ওটা যদি চালু হয় তাহলে আমরা আর একটা হাট পাইতে পারি, আপনাদের দোয়া আর কি।
বাবুরহাটে প্রতি বৃহস্পতি ও শুক্র শনি বেচাকেনা হয়। স্বাভাবিক সময়ে প্রতি হাটে গড়ে দেড় থেকে দুইশো কোটি টাকা বিক্রি হলেও বর্তমান বাজারে তা দাঁড়িয়েছে হাজার কোটির উপরে।
মাল সাশ্রয় বলতে আমাদের এখানে আসলে পারে পছন্দ সহিত নিতে হয়, মালগুলো কালার পছন্দ হয়, ভালো হয়। আর অনলাইনে নিলে পারে একটু কালার টালার কম বেশি থাকে।
তো আমি প্রতিনিয়ত এই বাবুরহাটে আসি, এখানে কালেকশন খুবই সুন্দর। এখানে ইন্ডিয়া এবং চায়না মালগুলো সেম কপি মালগুলো পাওয়া যায়।
মানে অন্য অন্য জায়গায় যে সব কাপড় কিনতে যায়, দেখা গেছে যে এখানে যে কাপড়টা একশো টাকা গজ, অন্য জায়গায় কিনতে গেলে এটা দেড়শো টাকা, একশো বিশ টাকা গজ।
ঈদ যত ঘনিয়ে আসছে, খুচরা পর্যায়ে বেচাকেনাও তত বাড়ছে। কম দামে ভালো মানের কাপড় পাওয়ায় দেশের নানা প্রান্ত থেকে বাবুরহাটে যান ক্রেতারা। এবার প্রত্যাশার চেয়ে বেশি বিক্রির আশা স্থানীয় ব্যবসায়ীদের। তিনি জানান, শেখেরচর বাবুরহাটে দেশীয় কাপড়ের পাইকারি দোকানের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ হাজার। দীপ্ত বার্তাকক্ষ।
নারায়ণগঞ্জের নোয়াপাড়ায় তৈরি হচ্ছে ঐতিহ্যবাহী মসলিন শাড়ি। স্থানীয় এক উদ্যোক্তা নতুন নকশার শাড়ি তৈরি ও দেশে বিদেশে বিক্রি করছেন। এতে তিনি ভালো সাড়া পাচ্ছেন।
আঠারো শতকের শেষের দিকে বাংলায় মসলিন তৈরি বন্ধ হয়ে যায়। দুই হাজার আঠারো সালে মসলিন পুনরুদ্ধারের জন্য সরকার একটি প্রকল্প চালু করলেও পরে সেটিও বন্ধ হয়ে যায়। আবারও মসলিন শাড়ি তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে উঠেছে মসলিন শাড়ি তৈরির কেন্দ্র। রূপগঞ্জের নোয়াপাড়া বিসিক জামদানি পল্লীতে মসলিন শাড়ি তৈরি করছেন উদ্যোক্তা আল আমিন। তিনি তিনশো থেকে চারশো কাউন্টের সুতা ব্যবহার করে এ পর্যন্ত আটটি মসলিন শাড়ি তৈরি করেছেন। প্রত্যেকটি মসলিন শাড়ি তৈরি করতে খরচ হয় প্রায় তিন থেকে চার লাখ টাকা, যা সুতা ও ডিজাইনের উপর নির্ভর করে।
এই মসলিনের তো অনেক সময় লাগে, কারিগরও দক্ষ কারিগর তৈরি করতে পারি না, যার কারণ হলো এটার অনেক টাকা ইনভেস্ট করতে হয়। এটা ইন্ডিয়ায় বিক্রি হয়, লন্ডন বিক্রি হয়, ফ্রান্সও বিক্রি হয়, আর কয়েকটা দেশে এভাবে বিক্রি হয়।
দুই হাজার ষোলো সালের ছয় ফেব্রুয়ারি রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরে একটি প্রদর্শনীতে অংশ নেয়ার পর শাড়ি তৈরির বেশ কিছু অর্ডার পেয়েছেন আল আমিন।
তো সর্বনিম্ন আপনার চার লক্ষ টাকা, এর উপরে হয় আট লক্ষ, দশ লক্ষ এরকম হয়। এর কাজের উপরে, কাজ যত গর্জিয়াস থাকবে একটু ভালো হবে, এটার দাম বেশি হবে। ঈদ উপলক্ষে মসলিন শাড়ি অর্ডার আছে তিনটা, কাজ চলতেছে বর্তমানে, একটা চলতেছে আর একটা শুরু হবে।
মসলিন শাড়ির ঐতিহ্য ও সুনাম ধরে রাখার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ক্রেতা দর্শনার্থীরা।
আলামিন ভাইয়ের চেষ্টা করা বর্তমানে অনেক কষ্ট করে এই ছয় মাস একটা শাড়ি তৈরি করতে লাগছে।
খুবই এক্সক্লুসিভ হয়, এটার দাম তিন লাখের নিচে হয় না।
এই শাড়ি বাংলাদেশের আর কেউ মনে হয় না, আমার জানা মতে এই শাড়ি আর কেউ কাজ করে।
মসলিন শিল্পকে পুনরুজ্জীবিত ও বিকশিত করার জন্য সরকারের পক্ষ থেকেও উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আলামিন একা শুধু আলামিন হয়তো সম্ভব হবে না, এরকম আমরা যদি আরও কিছু আলামিন তৈরি করতে পারি তাহলে আমরা মসলিন শাড়িকে আবার আমাদের সেই পূর্বের ন্যায় ফেরত নিয়ে আসতে পারবো। তাদের যে কোনো ধরনের আর্থিক সহায়তা থেকে বিকাশের জন্য, এই শিল্পের বিকাশের জন্য আমরা তাদের সহায়তা করব।
বাংলার ঐতিহ্য মসলিন শাড়ি টিকিয়ে রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি নাগরিক সমাজের। দীপ্ত বার্তা কক্ষ।
বাগেরহাটের পূর্ব সুন্দরবনে চাঁদপাই রেঞ্জের আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ সকাল সাতটার দিকে কলমতেজি ফরেস্ট টহল পাড়ি ফাঁড়ির ট্যাপারবিল এলাকায় ধোঁয়া উঠতে দেখে বনরক্ষীদের খবর দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিসকে তা জানান বনরক্ষীরা। প্রায় আড়াই কিলোমিটার দূরে পানির উৎস থাকায় আগুন নেভানোর কাজ শুরু করতে পারেনি ফায়ার সার্ভিস। কাল সকালে আগুন নেভানোর কাজ শুরু হবে বলে জানানো হয়। আগুনের কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। ছুটির দিনে জমজমাট রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানীর ইফতার বাজার। হরেক রকম ইফতারের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা, আর দেশি বিদেশি নানা পদ কিনতে পেরে খুশি ক্রেতারা।
কেউ হোটেল ও রেস্তোরাঁর সামনের ফুটপাত, কেউ বা আবার শামিয়ানা টাঙিয়ে মুখরোচক ইফতারের পসরা সাজিয়ে বসেছেন। কোথাও আবার চুলায় তৈরি বাহারি ইফতার নিতে রয়েছে লম্বা লাইন। দুপুরের পর থেকে গুলশান বনানীর ইফতার সামগ্রীর এসব দোকানে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। এসব খাবারের মূল ক্রেতা অভিজাত শ্রেণী। আয়োজনেও রয়েছে নানা বৈচিত্র্য। ফিশ টিক্কা, টেংরি কাবাব থেকে শুরু করে রয়েছে কাবাব সুপার উস্তম, রয়েছে Hyderabadi biryani, chicken roast, chicken fry, পাশাপাশি চাইনিজ ও থাই খাবার তো আছেই। আর বাহারি জিলাপির সাথে শোভা পাচ্ছে ক্ষীরের নানান আইটেম।
লাজিজ কাবাব, তিলওয়ালা কাবাব, শাহজাহানি কাবাব, লাহোরি কাবাব, এটি আমাদের রেগুলার আইটেম। সবচেয়ে বেশি ফেমাস হলো আমাদের সুপার উস্তম।
হালিম আছে, জিলাপি আছে, এই খিলের আইটেম আছে, তান্দুরি আইটেম আছে, রোল আছে,
ইভেন্ট, এখানে আমাদের ক্রেতারা আসেন নিজের পছন্দ মতো। আমাদের প্রায় ছত্রিশটির বেশি আইটেম রয়েছে।
ফিরনি আছে, টক দই আছে, মিষ্টি দই আছে, রাবড়ি আছে।
প্রচলিত ইফতারের আইটেম ছোলা, পেঁয়াজু, বেগুনি বাদ নেই কোনো কিছুই।
আলুর চপ আছে, পেঁয়াজু আছে, আর দই বড়া আছে, ডেড মিল্ক শেক আছে, যেটা স্পেশালি আমাদের খেজুর আর দুধ দিয়ে আর হানি দিয়ে তৈরি।
একটু বাইরে আসছি একটু বেটার বা ডিফারেন্ট একটু ফুড ট্রাই করার জন্য, তাই এই কারণে আসলে বাড়ি।
নামি দামি এসব হোটেল রেস্তোরাঁর ক্রেতাদের সুবিধার্থে রয়েছে বিশেষ ধরনের প্যাকেজ, যার ফলে ইফতার কেনার ঝামেলা নেই বলে জানান রোজাদাররা।
বাবার সাথে ইফতার আনতে আসছি।
যেটা আমি বানাতে পারি না সেই জিনিসগুলোই আমি আসলে কিনি। মাঝে মধ্যে সবাই ভ্যারাইটি খুঁজে একটু ডিফারেন্ট কিছু খেতে চায় সবাই ফ্যামিলি একসাথে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দাম একটু বেশি হলেও হাতের নাগালে ঐতিহ্যবাহী ইফতার পেয়ে খুশি ক্রেতারা।
একটু আলাদাই মার্কেটে অন্যান্য ইফতার যারা বিক্রি করে তাদের থেকে, but it's okay.
It's very place to place, so এটা কিছু করা থাকে না।
সামনের দিনগুলোতে বেচা বিক্রি আরও বাড়বে বলে মনে করেন ব্যবসায়ীরা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদ সামনে রেখে ব্যস্ত যশোরের সাদা সেমাই তৈরির কারিগররা। প্রতিটি কারখানায় রাত দিন চলছে ঈদের অন্যতম এই খাবার তৈরির কাজ। মানের কারণে অনেক জেলায় এই সেমাইয়ের চাহিদা রয়েছে।
ঈদ সামনে, তাই দম ফেলার যেন সুযোগ নেই যশোরের সাদা সেমাই তৈরির কারিগরদের। সকাল থেকে অনেক রাত পর্যন্ত তাদের ব্যস্ততা। জেলার বিসিক শিল্প নগরী ছাড়াও বকচর, জামরুলতলা, রাজারহাটে তৈরি হয় এই সেমাই। মেশিনে তৈরি সেমাই রোদে শুকিয়ে প্যাকেট করা হয়।
এখন আমাদের ঈদ সামনে, আমাদের এখন কাজের চাপ খুব, আমাদের ডবল ডবল কাজ করা লাগছে আর কি।
কাজ কাম খুব কম হয়, আমরা বারো মাসের জন্যই কাজ করে যাই। আর উপযোগী হলে আমরা এটা প্যাকেট করি। এখন ঈদের সময় আমাদের একটু চাপ আছে বেশি।
এই ঈদ উপলক্ষে সেমাইটা বেশি বিক্রি হয়, সে উপলক্ষে শ্রমিকরা এখন সেমাই উৎসাহ উদ্দীপনা নিয়েই আমাদের শ্রমিকরা এখন কাজ করতে।
যশোরের সাদা সেমাইয়ের মান ভালো হওয়ায় সারা দেশে এর চাহিদা রয়েছে। খুচরা প্রতি কেজি বিক্রি হয় আশি টাকায়।
সুন্দর পরিবেশে আধুনিক প্রযুক্তিতে তারা সেমাই উৎপাদন করছে এবং তারা প্যাকেট যায় সেমাই যশোর শহর, যশোর আশেপাশে বিভিন্ন জায়গায় এই সেমাই তারা সরবরাহ করে।
যশোর চেম্বার অব কমার্সের তথ্য অনুযায়ী জেলায় বর্তমানে বারোটি কারখানায় সাদা সেমাই তৈরি হচ্ছে। দীপ্ত বার্তাকক্ষ।
গাজা উপত্যকার একমাত্র ক্যান্সার হাসপাতালটি বিমান হামলায় সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। তুরস্কের সহায়তায় এটি নির্মাণ করা হয়েছিল। শুক্রবার ইসরায়েলি বাহিনী এই বিশেষায়িত হাসপাতালটিতে হামলা চালায়। এতে প্রতিষ্ঠানটি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দু হাজার সতেরো সাল থেকে তুরস্কের সহায়তায় পরিচালিত হচ্ছিল এটি। প্রতি বছর প্রায় দশ হাজার ক্যান্সার রোগী এই হাসপাতাল থেকে চিকিৎসা সেবা পেতেন। এই ঘটনার নিন্দা জানিয়েছে তুরস্ক। এদিকে ইসলামিক ইউনিভার্সিটি অব গাজার মেডিকেল বিভাগও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল।
বিদ্যুৎ বিভ্রাটের কারণে লন্ডনের ব্যস্ততম হিথ্রো বিমানবন্দর শুক্রবার দিনভর বন্ধ থাকার পর রাত থেকে সীমিত পরিসরে বিমান চলাচল শুরু হয়েছে। আজ সম্পূর্ণ পরিষেবা চালু হবে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সন্ধ্যায় বিমানবন্দরের কাছাকাছি এক বিদ্যুৎ উপকেন্দ্রে আগুন লাগায় আশপাশের অনেক এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। শুক্রবার দিনে ফ্লাইট বন্ধ থাকায় প্রায় দুই লাখ যাত্রী বেকায়দায় পড়েন। বাতিল ছয় হাজারের বেশি ফ্লাইট। পরে শুক্রবার সকাল আটটা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে এবং বেলা দুটার দিকে বিমানবন্দরে আংশিক বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়। মঙ্গলবার এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ দলে অভিষেক হচ্ছে হামজা চৌধুরীর। তিনি যোগ দেওয়ায় দলের চিত্র বদলে যাবে বলে মনে করেন সাবেক ফুটবলাররা, তাই ভারতকে হারানো সম্ভব।
হামজা চৌধুরীর জন্ম বাংলাদেশে না হলেও তিনি এখন বাংলাদেশ জাতীয় দলের ফুটবলার। যুক্তরাজ্যে বেড়ে ওঠা এই ফুটবলার লাল সবুজের জার্সি গায়ে দিয়েছেন। শিলংয়ে প্রথম দিনে বাংলাদেশ দলকে নেহেরু ইউনিভার্সিটি মাঠে করতে হয় অনুশীলন। যদিও প্রথম দিন নির্দিষ্ট কোনো সেক্টরে নয়, বরং কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতেই বাড়তি মনোযোগ ছিল কোচ হাবিয়ের কাবরেরার।
কোচ খুব সময় পাচ্ছে কিন্তু টিমটার কম্বিনেশনটা তৈরি করা। এটা আবার ইন্ডিয়া কিন্তু ওদের আইএসএল চলছে, ওরা কিন্তু এত আগে ক্যাম্প শুরু করবেন এবং ইন্ডিয়া দলটা যদি রিসেন্টলি তাদের পারফরমেন্স দেখেন, পারফরমেন্স কিন্তু তেমন একটা ভালো নাই, যার কারণে তারা কিন্তু সুনীল ছেত্রীকে ব্যাক করে এসেছে। সুতরাং আমার কাছে মনে হয় যে বাংলাদেশ এই ম্যাচটা আমি পিছনে যদি বিগত ম্যাচগুলি বলেন তার থেকে কিছুটা হলেও বাংলাদেশকে ইন্ডিয়ার সাথে এই ম্যাচটা আমি এগিয়ে রাখবো।
ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার বাংলাদেশ দলে এটি অনেক বড় বিষয়। তবে মাঠের ফুটবলে হামজা চৌধুরীর বড় উপযোগিতা হতে পারে তার সামর্থ্য ও পজিশন।
হামজার স্ট্যান্ডার্ড ওয়ার্ল্ড ওয়াইড স্ট্যান্ডার্ড, আমরা কিন্তু এশিয়ানও স্ট্যান্ডার্ড না। তাহলে আমাদের প্লেয়ারদের স্ট্যান্ডার্ড আর হামজার স্ট্যান্ডার্ড সেম না। আপনাকে তার স্ট্যান্ডার্ডে আমরা যেতে পারবো না, বাট তার স্ট্যান্ডার্ডকে আমরা সাপোর্ট করতে পারবো। শর্ট টাইমে আপনার তার ভালো কিছু আদায় করতে হলে আমাদের পুরো টিমকে তাকে সাপোর্ট করতে হবে। এই সাপোর্টের মাধ্যমে যদি ভালো কিছু আসে, আমি বলবো যে টিম ভালো রেজাল্ট করবে।
ফিফা র্যাঙ্কিংয়ে একশো পঁচাশি নম্বরে থাকা বাংলাদেশ দল অনেক সময় নিজেদের চেয়ে এগিয়ে থাকা দলের বিপক্ষে খেলে, আর এ ধরনের ম্যাচে রক্ষণভাগে দায়িত্ব বেশি থাকে, যে কারণে সাতাশ বছর বয়সী হামজার সংযোজন বাংলাদেশ দলকে দিতে পারে বড় ভরসা। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা মেনে নেওয়া হবে না বলছে জাতীয় নাগরিক পার্টি। ঐক্য ধরে রাখতে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতা নিশ্চিতের আহ্বান মির্জা ফখরুলের। এক ব্যক্তি একাধিক গণমাধ্যমের মালিক হতে পারবে না, সংস্কার কমিশনের সুপারিশ। ঈদ সামনে রেখে নরসিংদীর বাবুরহাটে বেচাকেনার ধুম, দূর দূরান্তের ক্রেতার সমাগম।
এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।